দেখতেই পাচ্ছ আমি মোজা, জুতো, জুতো তো সারাক্ষণ ঘরে পরি, এদিকে সোয়েটার, বোঝাই যাচ্ছে ঠান্ডা পড়েছে, কারণ কি খুব একটা ঠান্ডা যদি না পড়ে আমি কিন্তু পরি না সাধারণত। আর এদিকে কিন্তু ঠান্ডাও পড়েছে আর রোদটাও কিন্তু দিচ্ছে, আমাদের রান্নাঘরে জানলা থেকে দেখাচ্ছি। আর এখন বাজে সকাল সাড়ে আটটা, আমি এখনও ব্রাশ করিনি, করিনি মানে কি আমি তো ঘুম থেকেই এখন উঠলাম, এত ঠান্ডাতে উঠতেই পারছিলাম না। চলো এখন আমি ব্রাশ করি, তার আগে দেখিয়ে দিই আমার মা কী করছে। আমি মাকে হেল্প করতে যাব, মা ছাদে জামা কাপড় নিয়ে গেছে, তার আগে একটা কাজ করে আমি ব্রাশটা করে নিয়ে একেবারে যখন আমি ছাদে যাব সেটাই তোমাদের সাথে ক্লিপটা নেব। চলো ব্রাশটা করে নিই। বাই বাই গাইস, দেখা হচ্ছে আর একটা নতুন। বালিশ কম্বল দিয়ে আসছি যাতে গরম গরম হয় আর দুপুরে খেয়ে দিয়ে উঠে এত সুন্দরভাবে শুতে পারি। একটু আগেই আমি অনেকগুলো কম্বল দিয়ে এসেছি, ওগুলো ক্লিপ নেওয়ার সময় না।